নমস্কার বন্ধুরা, আমি Sumitra Rannaghor থেকে বলছি। দেখুন আজকে আমি একটুখানি ফুলকপি আলু ভেটকি মাছ দিয়ে তরকারি করব। তো ফুলকপি আলুটা আপনাদেরকে হামেশাই বলি আমি সেদ্ধ করে জলটা ফেলে দিই। আর তাতে কি দেবো দেখুন, তাতে দেবো দেখুন এটা হচ্ছে এটা হচ্ছে আপনার পেঁয়াজের রস, এটা হচ্ছে আদার রস, এটা হচ্ছে রসুনের রস, এটা হচ্ছে টমেটোর রস। দেখতে পেলেন বন্ধুরা? এবার এতে কি মশলা দেবো আপনাদেরকে দেখিয়ে দিই। এতে মশলা দেবো দেখুন নুন, একটু চিনি, গরম মশলা, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো। আর দেখুন আমার মাছ, এই ভেটকি মাছ, আমি বলি যে আপনাদের ডাব্বা আমার আলাদা আলাদা আছে, এটা হচ্ছে ভেটকি মাছ। তো এই মাছটা ভাজবো আগে, ভেজে তারপরে আপনাদেরকে বাকিটা দেখিয়ে দেবো। আমি প্রথমে মাছটা এবার ঢেলে দিচ্ছি। আমার কড়ায় তেল গরম হয়ে গেছে। দেখুন বন্ধুরা, ফুলকপি আলুটা আমি ভাপিয়ে নিয়েছি, তার দেখুন ধোঁয়া বেরোচ্ছে, রেডি করে নিয়েছি। এই দেখুন মাছ আমার ভাজা হচ্ছে, আর একটুখানি বাকি আছে মাছটা ভাজতে। আমি একটু কড়াই মাছ ভাজি, সবাই কড়া মাছ ভাজা খায় না, কিন্তু আমার একটু কড়া মাছ ভাজা চাই, তাই আমি একটু কড়া করে মাছটা ভাজি। যখনই মাছ ভাজি আপনারা দেখবেন আমি একটু কড়া কড়াই ভাজি, একটু কড়া মাছ ভাজা ভালো লাগে। সবাই হয়তো ভালো লাগে না, কিন্তু আমার লাগে। আমি ওই জন্য একটু কড়া মাছ ভাজাই খাই। দেখুন বন্ধুরা, মাছটা ভাজা হয়ে গেছে, এবার কিন্তু আমি মাছটা তুলে নিচ্ছি। এবার এর মধ্যে আমি একটু জিরে ফোড়ন দিয়ে দেবো, আর এই রসগুলো যে বার করেছি এই রসগুলো দিয়ে দেবো। আগে আমি দেবো রসুনের রস, তারপরে দেবো পেঁয়াজের রস। এই রসটা দিয়ে করবেন যাতে মুখে পেঁয়াজ পেঁয়াজ না পড়ে, ভালো লাগবে, এরকম করে টেস্ট আসে। এবার দেবো আদার রস, এবার দেবো টমেটোর রস। এইগুলো দিয়ে দিলাম। দিয়ে বন্ধুরা যে সব মশলাটা ছিল এই মশলাটা এর মধ্যে সব দিয়ে দিলাম। দিয়ে এটা ভালো করে রেডি করি আমি, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, কপিটা তো ভাজিনি, এবার আপনাদের দেখাই। কপিটা আমি একটু ভেজে নিলাম, আলুটা কপিটা একটু ভেজে নেব, নিয়ে আমি ওতে দিয়ে দেবো। মশলাটা ওদিকে রেডি হয়ে গেছে। এই ননস্টিকটা আমায় ঠকিয়ে দিয়েছে বন্ধুরা, এটা আমায় ঠকিয়ে দিয়েছে, খুব ঠকিয়ে দিয়েছে। দেখুন বন্ধুরা, কপিটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি কপিটা, আলুটার কপিটা আমি কিন্তু ঢেলে দেবো। এবার এখানে দেখুন আমার রেডি হয়ে গেছে মশলাটা। এবার আলুটা আমি এতে দিয়ে দিচ্ছি। এটা একটু ভালো করে কষে নেব। এটা ভালো করে একটু কষে নিয়ে এটি জল বসিয়েছি, গরম জল ঢেলে দেবো। দেখুন বন্ধুরা, সবজিটা তরকারিটা কিন্তু ভেটকি মাছ দিয়ে আলু দিয়ে ফুলকপি দিয়ে তরকারিটা আমার রেডি হয়ে গেছে। আপনারা দেখছেন খুব ইয়ামি ইয়ামি হয়েছে। এতে কিন্তু আমি একটু ঘি দিয়ে দেবো। এতে একটু ঘি দিয়ে দিলাম আমি। একটু ঘি না দিলে ভালো লাগে না, একটু ঘি দিয়ে দিলাম। দেখতে পেলেন বন্ধুরা, এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারা আমায় সাবস্ক্রাইব করবেন, সাইডে থাকা বেলটা দাবিয়ে দেবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টে অতি অবশ্যই লিখবেন। আমি Sumitra Rannaghor থেকেই বললাম। নমস্কার বন্ধুরা, লাইক কমেন্ট শেয়ার করবেন। কোনো নতুন রান্নার দরকার হলে আমাকে অতি অবশ্যই বলবেন, আমি আপনাদের করে দেখাবো। নমস্কার বন্ধুরা।